আমাদের দেখা গেছে আপনারা সেই খুনিদের পক্ষেই থাকেন, আমাদের সাধারণ জনগণের পক্ষে থাকেন না। আর সবচেয়ে বড় কথা, হসপিটালের ডাক্তাররাও আমাদের কিন্তু ভালো ট্রিটমেন্ট দেয় না। তো আরো অনেক অনেক জায়গায় আছে, কোথাও কোনো জায়গায় এখন পর্যন্ত বিদ্যুৎ অফিসে যান সেখানেও ঘুষ। কারণটা কি? তাহলে আমরা কোথায় স্বৈরাচার মুক্ত হইলাম 2025-এ এসেও? মানে আমি এই পর্যন্ত যতগুলো জায়গাতে গেছি ঘুষ ছাড়া কোনো কাজ হচ্ছে না। আর নারীদের চাই যে নারীদের মূল্যায়নটা যেন সঠিকভাবে হয়, আর দয়া করে এই ঘুষ আমাদের এই সরকার যে আছে বর্তমান, যে এইগুলো একটু সে একটু দেখুক যে না সব জায়গাতে ঘুষ নেওয়া হচ্ছে, যে এইগুলো যেন একটু বন্ধ হয়। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, দিদি চমৎকার বলেছেন, পুরুষরা আসলে দুইটা বিয়ে চারটা বিয়ে করতে পারলে আমরা মহিলারা কেন পারছি না, এটাও একটা প্রশ্ন। তো এই জায়গাটা আমি শুনেছি যে একসাথে যদি চারটা হাজবেন্ড কেউ মেনটেন করতে যায়, তো সেক্ষেত্রে সন্তানটা আসলে কোন বাবার হবে, কার কার হবে, এইটা একটা প্রশ্ন থেকে যায়। কিন্তু আধুনিকায়নের প্রযুক্তি এত উন্নত হয়েছে যে এখন ডিএনএ টেস্টের মাধ্যমে সেই পিতৃ পরিচয়টাও ফাইন্ড আউট করা সম্ভব। কাজেই পুরুষ সমাজ আপনারা একটু বিবেচনা করবেন। আচ্ছা ঠিক আছে, এখন বক্তব্য রাখবেন হচ্ছে আমাদের সাধারণ সম্পাদক হেনা, মিসেস হেনা, ফাতেমা হেনা আপাকে বক্তব্য রাখার অনুরোধ।
সংগ্রামী সাথীরা, আমি আমার নারী জোটের এই জুলাই অভ্যুত্থানের ভূমিকা নিয়ে বক্তব্য রাখার আগে প্রথমে যে বক্তব্যটা বলবো সেটা হলো, আপনারা জানেন যে গত কিছুদিন আগে ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুলে যেভাবে আমাদের শিশুরা, আমাদের শিক্ষকরা, আমাদের কর্মচারীরা যেভাবে নিহত এবং আহত হয়েছেন, নিহতদের সবার প্রতি আমি শোক জানাচ্ছি এবং আহত যারা হয়েছেন তাদের প্রতি আমার সমবেদনা। আমরা চাই এভাবে যেন আর কারো মৃত্যু না হয়, এভাবে যেন আর শোকাবহ বিষয় যেন আমাদের চোখে না পড়ে, আমরা আমাদের সন্তানরা যেন এভাবে হারিয়ে না যায়। সংগ্রামী সাথীরা, কবি বলেছেন, এ পৃথিবীতে যা কিছু সুন্দর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কিন্তু এই অর্ধেকের মধ্যে আমরা দেখছি যে আমাদের নারীরা যেভাবে এগিয়ে এসেছেন, সেইভাবে তাদের মূল্যায়ন হয়নি। যেমন আপনারা দেখেছেন 18ই জুলাই, গত বছর 18ই জুলাই ছেলেদের সাথে আমাদের মেয়েরা আমাদের হল থেকে রোকেয়া হল, শামসুন্নাহার হল, সুফিয়া কামাল হল, প্লাস অন্যান্য জায়গা থেকে, অন্যান্য হল থেকে, কলেজ থেকে যেভাবে মধ্যরাতে তালা ভেঙে, আপনারা হয়তো জানেন না যে রোকেয়া হল, শামসুন্নাহার হলে সন্ধ্যার পরে তালা হয়ে দেওয়া হয়, সেই তালা ভেঙে আমাদের মেয়েরা যেভাবে সাহসের সাথে বেরিয়ে এসে বা তাদের ভাইদের সাথে একসাথে হয়ে বেরিয়ে এসেছিল বলে আমি মনে করি যে এই যে সংগ্রামটা, যে অভ্যুত্থানটা, সেটা আরো ত্বরান্বিত হয়েছে। কিন্তু দেখা গেছে যে শুধু আমাদের ছাত্রীরা নয়, আমাদের শিল্পীরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা যেভাবে তাদের সন্তানদের আগিয়ে দিয়েছে, যেভাবে সন্তানদের তাদের খাবার দিয়েছে, যেভাবে সন্তানরা তাদের পানি এবং অন্যান্য সহযোগিতা করেছে, যেভাবে শিল্পীরা গানের মাধ্যমে তাদের উৎসাহ দিয়েছে, সেইভাবে আমরা দেখি নাই যে আমাদের মেয়েদের কোনো মূল্যায়ন হয়েছে। এবং আপনারা দেখেছেন যে রোকেয়া হল, শামসুন্নাহার হল এবং অন্যান্য হলের যে সমস্ত মেয়েরা বেরিয়ে এসেছিল, স্বৈরাচারের ছাত্ররা, স্বৈরাচারের দোসররা কিভাবে তাদের অত্যাচার করেছে। একটা মেয়েকে যেহেতু তাদের ঘরে মা আছে, বোন আছে, তারপরেও তারা কিভাবে